প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে মার্চ রোজ মঙ্গলবার চলে আসছে জোনাইলহাট বড়াইগ্রাম থানা নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকে ধানের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলো। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটি ধানের দরদাম করতেছে একজন ধান ব্যবসায়ী। ভাই কি ধান বিক্রি করছেন?
হ্যাঁ, ধান বিক্রি করতেছি 1600।
কত করে বিক্রি করলেন? 1600। কি ধান এটা?
এটা হলে এজেট।
এজেড না? দর্শক শুনতে পাইলেন, এজেড ধান 1600 করে বিক্রি করছে। আর এ ধান কার?
ওটা আমার ওই একই দামই, 1600।
একই দামই না? ঘরে বিক্রি করছেন। এটা কি?
ওটা বেনা সেভেন।
বেনা 7। দর্শক শুনতে পাইলেন, বেনা 7ও 1600, এজেটও 1600 করে বিক্রি করছে। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটির ধান, 41 কেজিতে মন। কাকা আপনারটা কত বলছে আমন?
আমারটা করমচা ধান, ধান বলছে 1380।
1380। দর্শক শুনতে পাইলেন, কর্মচা ধান যেটার দাম বলছে 1380 টাকা। মোটা ধানের আসলে দাম বর্তমানে একটু কম। দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি, 41 কেজিতে মন। দেখতে পাচ্ছেন এখানে একটি ধানের দরদাম করতেছে একজন ধান ব্যবসায়িক। চলুন জেনে নেই কত টাকা ধানের দাম বলেন। এটা স্বর্ণা ধান।
এত খারাপ ধান কে? কয়টা দেবো এটা?
এটা কি ধান?
কয়টা দেবো?
এ ধান স্বর্ণা ধান না, সরি আসলে এগুলো যে কি যেন একটা ধান বলে।
যেটি দেওয়া যায় সেটি দিতে হবে, হিসাব শেষ।
বড় ভাই এটার নাম কি ধানের? আমন ধান। এত কালো কে ভাই? দর্শক শুনতে পাইলেন, মোটা আমন ধান 1300 টাকা দাম বলছে, কালো আসলে, যার কারণে দামটা একটু কম বলছে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আরেকটি ধানের অলরেডি দরদাম করতেছে, স্লিপ দেখতেছে।
আর দেওয়া লাগবে না। হ্যাঁ, না না,
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি ধান বিক্রি করে ফেলছে 1570 টাকা করে। বড় ভাই
3 বস্তা।
3 বস্তা ধান বিক্রি করছে। এজেড ধান বিক্রি করছে 1570 টাকা, 3 বস্তা, 41 কেজি মন। দেখতে পাচ্ছেন এখানে একটি ধানের দরদাম করতেছে একজন ধান ব্যবসায়িক, স্বর্ণা ধান। চলুন জেনে নেই কত টাকা ধানের দাম বলেন। বড় ভাইয়ের ধান।
ভিতরে একই দাম। ও দেখেছি
স্বর্ণা কি 5?
পাঁচ পাঁচ
দর্শক দেখতে পাচ্ছেন স্বর্ণা 5। এটা ধান একটু মরা কোয়ালিটির ধান
তুমি খালি জ্বালায় না ভাই, মানুষ একটু উপকার করবে একটু।
দেখতে পাচ্ছেন।
উপকার রোজার দিন না
আবার ঘুরি লোক। হ্যাঁ ও না না কিটা কোন কোন ভাই?
গেল। যা কিনছেন রেখে দেন তো,
ভাই এটা 1350 60 70।
যা দেওয়া যায় তাই দেন।
দর্শক শুনতে পাইলেন
আমার ওই দামাদামি
1370 টাকা কিন্তু অলরেডি লেখছে। স্বর্ণা 5 যেটা অলরেডি মাত্র দেখতে পাচ্ছেন।
দুই বস্তা এই ভ্যানে যাবি?
মাফা নাই হয়।
তাও কি আলু কিনছেন?
স্বর্ণা 5, দুই বস্তা ধান অলরেডি বিক্রি হয়ে গেল কিন্তু 1370 টাকায়, 41 কেজি যেমন বড় ভাই বিক্রি করছেন।
দুই চার মণ করে।